আজকে পুরো এতগুলো কাঁচামরিচ আর মাত্র একটা আলু দিয়ে চমৎকার একটা রেসিপি বানাবো। কি বানাইতে চাইতেছি অবশ্যই দেখবেন আপনারা। নাম মাত্র দামে কাঁচামরিচ পাওয়া যাইতেছে, তাই এতগুলো কাঁচামরিচ নিয়ে নিছি আর একটা মাত্র আলু। কি এমন রান্না করতে চাইতেছি গেস করতে পারতেছেন আপনারা? এখানে সবগুলো কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিছি আর আগে কিন্তু ধুয়ে নিছিলাম। আর এবার এই সাইজের একটা আদা নিয়ে নিছি, এই আদাটাকে কুচি কুচি করে কেটে নিলাম। হাতে নিয়ে নিলাম কতগুলো রসুনের কোয়া, এগুলোকেও কুচি কুচি করে কেটে নিতে হবে। একদম কুচনো করে কাটতেছি না, মোটা মোটা করে কেটে নিছি। আর এবার আমাদের সেই একটা আলু কুচি কুচি করে কেটে নিয়ে নিছি। এখানে এই আলুটাও যাবে, এর সাথে ছোট্ট আরেকটা আলুও কিন্তু অ্যাড করে নিছিলাম। তো এই একটা আলু আর এতগুলো কাঁচামরিচ দিয়ে আজকে বানাতে যাচ্ছি আমরা গ্রিন চিলি সস, যেটা দিয়ে চাউমিন, স্যুপ সবকিছু অসাধারণ লাগে খেতে। তো এটা বানানোর শুরুতে একটা অথবা দুইটা আলু অ্যাড করতেই হবে, কারণ গ্রিন চিলি সস বানানোর জন্য শুধু মরিচ দিলে হবে না, মরিচের সাথে কোনো একটা ভেজিস কিন্তু লাগবে। তাই এতগুলো কাঁচামরিচের সাথে একটা আলু দিয়েছি। আর গ্রিন চিলি সসটা বানানোর জন্য প্রথমে আলুটা সেদ্ধ করতে বসাই দিছি রসুন আর আদার সাথে করে, তারপর স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে এটা সেদ্ধ করে নিতে হবে। তাড়াতাড়ি যেন সেদ্ধ হয়ে যায় এর জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে গ্রিন চিলি সসটা বানানোর জন্য মরিচ নিয়ে নিয়েছি 200 গ্রামের মতো, আর একটা কি দেড়টা আলু নিলেই কিন্তু হয়ে যাচ্ছে। আলুটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে আসছে তখন এটার মধ্যে দিয়ে দিতে হবে ধনিয়া, জি আনাম যেই ধনিয়াটা আছে সেটাই দিয়ে দিচ্ছি। আর সাথে কিন্তু সব গ্রিন চিলিগুলো দিয়ে দিব, মানে কাঁচামরিচগুলো এটার মধ্যে অ্যাড করে দিব। আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, যার জন্য আলুটা আগেই সেদ্ধ করে নিয়েছি। আর কাঁচামরিচ সেদ্ধ হতে খুব বেশি একটা সময় কিন্তু লাগবে না, এর জন্য পরে অ্যাড করে নিলাম। এবার খুব ভালো মতো এটাকে রান্না করে নিতে হবে। ঢাকা দিয়ে রাখছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। বাহির থেকে বাতাস আসতেছিল, যার জন্য আগুনের তাপটা ঠিকমতো লাগতেছিল না আর ঠিকমতো ফুটতেছিল না। কাঁচামরিচটা সেদ্ধ হওয়ার পরে কিন্তু নেক্সট প্রসেসিং শুরু করতে হবে। আর এই গ্রিন চিলি সসটা বাসায় বানানোতে যেই মজা হয়েছে, বাহিরের কেনা গ্রিন চিলি সসও এত বেশি মজা হয় না, আমি জানি না কেন। আমি এখন পর্যন্ত বাহিরের কেনা গ্রিন চিলি সস খেতেই পারি না, বাসায় বানানো গ্রিন চিলি সস অনেক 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 বেশি মজা হয়। আর এবার দিয়ে দিচ্ছি ভিনেগার বা সিরকা। এই সিরকাটা বাহির থেকে কিনে আনছে, 55 টাকা নিছে এই বোতলটা। এটার অর্ধেকটা পরিমাণ ভিনেগার কিন্তু লাগছে, মানে 1 কাপ পরিমাণ লেগে গেছে। এই ভিনেগারটা দিয়ে কাঁচামরিচটাকে খুব ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। আর এই ভিনেগার দেওয়ার কারণে আমাদের গ্রিন চিলি সস কখনোই নষ্ট হবে না, মানে প্রায় 1 বছর রেখে আমরা খেতেই পারবো আরামে। আর এখন কিন্তু কাঁচামরিচের কালারটা একদম চেঞ্জ হয়ে এসেছে, মানে বুঝতে হবে আমাদের কাঁচামরিচটা রান্না কিন্তু হয়ে গেছে। এখন নামাই নিলাম। আর এখন এই আলুটা খেতে এত বেশি মজা লাগতেছিল, একদম টকটক আর ঝাল ঝাল লাগতেছিল, আমি তো একটা খেয়েও ফেলছি, একদম পারফেক্ট একটা টেস্ট ছিল। এখন এটাকে ব্লেন্ড করে নিতে হবে আর তারপর ভালো মতো জাল করে নিলে আমাদের গ্রিন চিলি সসটা কিন্তু রেডি হয়ে যাবে। আর এত ইজি বানানো এই গ্রিন চিলি সসটা। আর বাহিরের গ্রিন চিলি সস কিনে আনলে ভিনেগারের এত কড়া স্মেল পাওয়া যায়, যার জন্য আমি মুখেই দিতে পারি না, একদম আমার গলা পর্যন্ত ধাক চলে যায়, যার জন্য আমি কখনোই বাহিরের গ্রিন চিলি সস খাই না। কিন্তু এবার বাসায় বানানো গ্রিন চিলি সস খাওয়ার পর থেকে তো আমার একদম ফেভারিট হয়ে গেছে এই সসটা। যে কোনো কিছুর সাথে এত ভালো যায়, স্যুপের সাথে বলেন, নুডলসের সাথে বলেন, বেস্ট লাগে। আর এই তো দেখেন ব্লেন্ড করে নিছি, একদম মিহি করে ব্লেন্ড কিন্তু হয়ে গেছে। আর মোটামুটি পাতলা পাতলাই করে কিন্তু হয়েছে। এটাকে এখন জাল দিয়ে ঘন করতে হবে, মানে জাল দিয়ে আমাদের সসের যে পারফেক্ট ঘনত্বটা সেটা নিয়ে আসতে হবে। আর জাল দিতে বেশি সময়ও লাগবে না, জাস্ট একটু বলক আনতে হবে বাস। আর টেস্ট মতো একটু লবণটাও দিয়ে দিয়েছিলাম, লবণটা একটু কম কম লাগতেছিল, যার জন্য অল্প একটু দিয়ে দিছি। আর এবার শুধু নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। দেখতে পারতেছেন বলক এসে গেছে কিন্তু, বাস আমাদের সসটা কিন্তু একদম রেডি। কেউ যদি চায় তাহলে এই জাল করার সময় ফুড কালার অ্যাড করতে পারে, গ্রিন কালারের যে ফুড কালারটা থাকে ওইটা। আমাদের বাসায় গ্রিন কালার ছিল না, যার জন্য আমরা দিতে পারি নাই। যদি থাকতো অবশ্যই দিতাম, দেখতে একদম সবুজ সবুজ লাগে, ভালোই লাগে। কিন্তু এই কালারটাও খারাপ না, দেখতে যতটা সুন্দর লাগতেছে খেতে তার চাইতে অনেক বেশি মজা। বাহিরের যে কোনো ভাজা পোড়ার সাথে এই সসটা এত বেশি মজা লাগছে আমার কাছে। আর এই সসটা কিন্তু ঠান্ডা করে তারপর বয়মে ভরে নিছি, আগেই কিন্তু গরম গরম ভরা যাবে না। আর এই তো দেখেন আমাদের পারফেক্ট গ্রিন চিলি সস কিন্তু বাসায় খুব সহজে রেডি হয়ে গেল। আপনারা এখন থেকে বানাই নিতে পারবেন। এখন যেহেতু কাঁচামরিচ একদম পানির দামে পাওয়া যেতেছে, মানে খুব কম দামে কাঁচামরিচটা এভেলেবেল, যার জন্য অনেক বেশি করে কাঁচামরিচ এনে কিন্তু এরকম মজাদার গ্রিন চিলি সস বানায় বছর ভরে খেতে পারবেন।